এই যে সোনা ছিল আমার,
সোনার ছেলেটা তোমার নাকি অন্য কারো, আমি তো সেটাই বুঝতে পারলাম না। না মানে আমি ভাবছি এত বড় মানুষটাকে তোমার পেট থেকে বের করা হলো কিভাবে? না বলছি একে কি ডাক্তার বার করেছে নাকি জেসিবি দিয়ে বার করা হয়েছে বাচ্চাটাকে?
তারপরে মেয়ে হয়ে গেল,
কেমন পাগল চোদারে ভাইয়েরা, একবার বলছে ছেলে, একবার বলছে মেয়ে। আমি আগে বলছি তোরা একবার ভালো করে ওর টুনটুনিটা দেখে নে।
वाह क्या सीन है।
আমার মনে একটা প্রশ্ন আছে, মেয়ে মেয়ে বিয়ে করে যদি বাচ্চা হয়ে যায় তাহলে ছেলেরা বাইচে থেকে কি করবে? হাই, আমি চলে এসেছি।
लौड़े हो तुम।
আজকে দেখাবো কিছু রিলস ভিডিও যেগুলো আমি trending এ উঠেছি। আর তো মন্দিরা বৈশাখীর বাচ্চা হওয়ার ভিডিও।
ছেলে হয়ে গেল।
কি রে লেওড়া, আমরা কোন দুনিয়ায় থাকি ভাই? একবার বললো ছেলে, একবার বললো মেয়ে, এখন আবার বলছে ছেলে। তোমাদের কথা শুনে আমার মাথা ঘোরাচ্ছে। দাঁড়া একটু ওষুধ খাই আসি। চাপ নাই ভাই, ওষুধটা আমি সবাইকে দিব। এই নে তোরাও খা। কি রে লেওড়া, এটা তো শেষ। ঠিক আছে পরের খাই।
ও শুরু হয়ে গেছে আজকে আবার মুখের ইয়ে।
দেখো ভাই, সামনে দুর্গাপূজা, তোমরা যতই পার্লারে যাও না কেন কোনোদিন কালো মুখ ফর্সা হবে না। তুমি এক কাজ করো, তুমি আমার কাছে চলে আসো, তোমাকে আমি একটা ক্রিম দিচ্ছি, সেই ক্রিম লাগালে তুমি দিন দিন ফর্সা হয়ে যাবা, মানে দুই দিনে ফর্সা হয়ে যাবা। সেই ক্রিমের নাম হচ্ছে লেওড়া ক্রিম। তোমার যদি লাগে তুমি আমার কাছে এসে নিতে পারো।
अबे साले।
তা হাওয়া দিচ্ছ কেন?
কেমন মূর্খ মানুষ রে ভাই, গরম লাগছে রেখে হাওয়া খাচ্ছে। এইটুকু যদি না বোঝো তাহলে কি বাল করতে পড়াশোনা করছো? ও তুমি তো আবার পড়াশোনা করতে যাও না, স্কুলে গেছো মেয়ে হয়ে আর একটা মেয়েকে দেখার জন্য।
মুখ শুকাচ্ছে না মুখ জ্বলছে না কি হচ্ছে সমস্যা?
সমস্যা হচ্ছে একটাই, তোমাদের বাচ্চা কবে হবে? মানে জীবনে কিছু না কিছু সমস্যা থাকে। এই যে যেমন মেয়েটাকে পার্লারে নিয়ে গেল ফর্সা হওয়ার জন্য, কি করবে বল, বেচারা এই মেয়েটাকে আরো কালো বানায় দিল।
কথা বলো।
বলবে দাঁড়া তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? ও বুঝলাম, পরের ফেসিয়ালটা তো তোমার মুখেই করবে। দেখ ভাই, মেয়েরা যতই চুপ থাকুক না কেন ততই ভালো, কি ছেলেরা তাই তো।
ঠিক বলেছ।
প্রতিদিন আসছে দিদি, আর প্রতিদিন এই যে এইসব করে বেড়াচ্ছে।
প্রতিদিন কি বলে ওরা, আমি নিজেই প্রতিদিন করতে পারি না, আর একটা মেয়ে হয়ে প্রতিদিন কিভাবে করে? তুই সবার। আরে বৌদি, পিছনে এই কালো সাধন থাকা সত্ত্বেও তুমি বলছো তুমি কার, এটা কিন্তু একদমই ঠিক না বৌদি, তুমি কিন্তু দুই মুখা মাল দেখা যাচ্ছে। আর ওই পিছনের মেয়েটার থেকে একটু দূরে থাকিস, কারণ ওর ছেলে না মেয়ে ভালো লাগে। বলেছিলাম বৌদি, মেয়েটার মেয়েদের প্রতি একটু বেশি আকর্ষণ, রিলস বানাতে বানাতে তোমার ঘাড়ে হাত দিয়ে দিল, একটু পরে দেখবা কোথায় কোথায় দিবে। বলেছিলাম কাকা, এইবার বিশ্বাস হইলো তো, তোমার বউ অন্য একটা মেয়ের হয়ে গেল, তোমার ভাগ্য ভালো ছেলের হয় নাই।
তুই জানবিও না দুর্গা ঠাকুর আসতেছে নাকি যাচ্ছে। যাই বল না কেন ভাই, এই জায়গাটা দেখ, সেই কালার, সাদার সাথে লাল কালার। আমিও জানি না সামনে দুর্গাপূজা, কিন্তু যাই বলো না কেন রংটা ভালো জায়গায় লাগাইছে। যাই বলো না কেন রংটা কিন্তু ভালো জায়গায় লাগাইছে। রংটা কোথায় লাগাইছে? বুকে। কি সুন্দর করে হাতটা দিয়ে এইভাবে দেখাইলো না, মনটা একদম ভরে গেল। পূজাতে মানুষ জামা কাপড় কিনে, কিন্তু এই মেয়েটা জামা কাপড় কিনবে না, রং লাগাবে, তাও ছেলেদের মনে। যে ভিডিও বানাইছে এই ভিডিও দেখে বেশিরভাগ ছেলেদের মনে রং লাগিয়ে গেছে দুর্গাপূজার না মেয়েটার। দাঁড়ালে আমি একটা লাইক করে দেই টক। তো বন্ধুগণ, এখনই দুর্গার সাথে কথা হয়ে গেল ফোনে। দুর্গা এখন ফটোশুট করতে জলে নামছে, এখনো অসুর আসে নাই, মানে বধ করবে যে। কি রে লেওরা, কাশি হয়েছে ভাই, ওষুধ খাওয়া, কিন্তু এ তো লেওরা কিস করা শুরু করলো। কেমন দুনিয়ায় থাকি ভাই, যেখানে ডাক্তারের থেকে পাগল চোদা বেশি। গেল তো ভাইরাল ঝুঁকে দুইজনের গোয়া মারা খায় এবার। এই ভিডিওগুলো খালি মজার জন্য, কেউ লেওরা গায়ে মাখিস না। বাই।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।